আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরগির ঠান্ডা লাগলে কি খাওয়াবেন, ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি। আমরা যারা দেশি মুরগি পালন করি তাদের জন্য একটা বড় দুশ্চিন্তার সময় হচ্ছে শীতকাল। আপনারা দেখবেন যে শীতকাল আসলে মুরগির ঠান্ডা, জ্বর, হাঁচি, কাশি সহ আরও নানান রোগের আগমন ঘটে। ফলে আমাদের মুরগিগুলো ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ে। অনেক সময় মুরগি মারাও যায়। এতে করে একটা সময় আর দেশি মুরগি পালন করতে আর মনে ইচ্ছে জাগে না। তাই আজকের এই ভিডিওতে আমি এমন একটি ঘরোয়া চিকিৎসার কথা বলবো যেটা খাওয়ালে আপনার মুরগির ঠান্ডা লাগলেও ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তাই কিভাবে প্রাকৃতিক উপকরণ দিয়ে ওষুধটি বানাতে হয়, কি কি উপকরণ লাগবে, এই ওষুধটি মুরগির কি কি রোগের কাজ করবে, কিভাবে মুরগিকে খাওয়াতে হবে, কতদিন খাওয়াবেন, কিভাবে ঘরোয়া প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করা যায় আর কিভাবে আপনার মুরগিগুলোকে সবসময় ঠান্ডা থেকে নিরাপদ রাখা যায়, সকল বিষয় বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক সময় দেখি হঠাৎ করে মুরগি নাক দিয়ে পানি পড়ছে, চোখ দিয়ে পানি পড়ছে, খাবার খাচ্ছে না, ঘুমাচ্ছে বেশি, জিম ধরে বসে থাকে আর কাশির মতো আওয়াজ করছে। এগুলো হলো মুরগির ঠান্ডার প্রাথমিক লক্ষণ। তাহলে চলুন একে একে জেনে নিই কিভাবে ঘরোয়া উপায়ে এই সমস্যার সমাধান করা যায়। প্রথমে আমরা জানব মুরগির ঠান্ডার লক্ষণ। এক নম্বর, নাক দিয়ে পানি পড়া বা শ্বাস নিতে কষ্ট হওয়া। দুই নম্বর, চোখ লাল হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া। তিন নম্বর, খাবার কম খাওয়া, মাথা নিচু করে বসে থাকা। চার নম্বর, হালকা কাশি বা হাসির মতো শব্দ করা। পাঁচ নম্বর, মাঝে মাঝে ঠোঁট খোলা রেখে শ্বাস নেওয়া। এই উপসর্গগুলো দেখলে বুঝবেন যে এই মুরগি ঠান্ডা লেগেছে। কিন্তু ভয় পাবেন না, কারণ সহজ কিছু ঘরোয়া উপায়ে আপনি মুরগিকে সুস্থ করে তুলতে পারবেন ইনশাআল্লাহ। এখন আসুন কিভাবে মুরগিকে ঘরোয়া প্রাকৃতিক উপায়ে ঠান্ডা রোগের চিকিৎসা করা যায়। প্রথম উপকরণ লাগবে আদা। আদা খাওয়ালে মুরগির শরীর গরম রাখে, সর্দি কাশি কমে, গলা পরিষ্কার রাখে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কাজ করে, খাবার হজম করতে সাহায্য করে, ফলে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যায়। এরপর লাগবে রসুন। রসুনে থাকা অ্যালিসিন নামক উপাদান মুরগির শরীরে জীবাণু ধ্বংস করে, রক্ত পরিষ্কার রাখে, মুরগির হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা বাড়ায়, শ্বাসতন্ত্রের সমস্যা কমায়, কাশি, ঠান্ডা ও সর্দি থেকে রক্ষা করে, ফলে মুরগির শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যায়। এরপর পেঁয়াজ। পেঁয়াজ খাওয়ালে মুরগির ঠান্ডা, কাশি, জ্বর প্রতিরোধ করে, রক্ত চলাচল ঠিক রাখে, ডিমের মান ও উৎপাদন ভালো রাখে। এই পেঁয়াজে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যায়। এখন তো সব উপকরণগুলো একে একে জেনে নিলাম। এবার জানবো কিভাবে এগুলো দিয়ে মুরগির ঘরোয়া উপায়ে ওষুধটি বানিয়ে মুরগিকে খাওয়াবেন, তার সঠিক নিয়ম। এখানে একটু ভুল হলে কিন্তু আপনার মুরগি আরও বেশি অসুস্থ হয়ে যাবে। তাই ভিডিওর এই অংশটুকু খুব মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওতে আপনারা যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগবে। আর কমেন্ট করার জন্য কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা কমেন্টে আপনার জেলার নামটি লিখে যাবেন প্লিজ। দেখুন, প্রথমে আমরা একটি খালি বাটি নিব, এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি নেব।
এখন এই পানিটুকু একটি হাঁড়িতে নিয়ে চুলায় গরম করে নেব। এরপর দশ থেকে পনেরো মিনিট সময় পানিটুকু ঠান্ডা করে নেব। এরপর এক টুকরো আদা কুচি কুচি করে কেটে এই গুগলির মধ্যে দিয়ে দেব। এরপর দুই কোয়া রসুন এই গুগলির মধ্যে দিয়ে দেব। এরপর একটা পেঁয়াজের অর্ধেক কেটে কুচি কুচি করে এই গুগলির মধ্যে দিয়ে দেব। এরপর অল্প পানি দিয়ে ভালো করে চেঁচে রস বের করে নেব। মনে রাখবেন, এমনভাবে চেঁচে নিতে হবে যেন রস বের হয়ে কিছু দানা দানা থাকে। এরপর এই ফোটানো পানিতে ভালো করে মিশিয়ে নেব। এখন আমাদের ওষুধটি বানানো হয়ে গেছে। এখন একটি গ্লাসের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এখন আপনারা মুরগিকে কিভাবে এই ওষুধটি খাওয়াবেন? আমি এই ওষুধটুকু খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো। আপনারা চাইলে পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন বা খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। যেহেতু এখন শীতকাল, মুরগি পানি খেতে চাইবে না, সেই জন্য আমি খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো, যেন সহজে মুরগিগুলো সব পানিটুকু খেতে পারে। খাবারটি তৈরি করার সাথে সাথে আমি বলি, এই ওষুধটি মুরগিকে কখন কোন সময় কতটুকু খাওয়াবেন। আপনারা যদি পানির সাথে মিশিয়ে দেন তাহলে প্রতিদিন দুপুরবেলা এক টাইম সপ্তাহে চার দিন খাওয়াবেন। যেহেতু এখন শীতকাল, আর খাবারের সাথে মিশিয়ে খাওয়ালে সকালে বা দুপুরে যে কোনো সময় এক টাইম খাওয়াতে পারেন। বন্ধুরা, মুরগির ঠান্ডা একটা সাধারণ সমস্যা হলেও সময় মতো যত্ন না নিলে এটা অনেক মারাত্মক রোগ হতে পারে। তাই মুরগির আচরণ প্রতিদিন একটু একটু লক্ষ্য করবেন। দেখবেন যে সব মুরগি সঞ্চল আছে কিনা, সুস্থ আছে কিনা, এদিক এদিক দৌড়াদৌড়ি করছে কিনা। যদি কোনো মুরগি আলাদা হয়ে থাকে, চোখ বন্ধ করে থাকে বা খাবার না খায়, তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করবেন। মনে রাখবেন, ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসা সবসময় নিরাপদ, সস্তা এবং কার্যকরও বেশি। এই উপায়গুলো নিয়মিত ব্যবহার করলে মুরগি ঠান্ডা থেকে বাঁচবে আর সারা বছর সুস্থ থাকবে। ভিডিওটা এই পর্যন্ত দেখার পর যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।